নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই গরমে প্রায় প্রতিদিনই যে রেসিপিটি না হলে আমাদের একদম চলে না তা হলো আমডাল বা টক ডাল। তাই আমরা নিয়ে এসেছি খুব সহজভাবে ও কম সময়ে তৈরি টক ডালের এই রেসিপি। আর তার জন্য এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো মুসুরির ডাল এক চামচ নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। ডাল ফুটে উঠতেই ওপরে যে ফেনা থাকে সেটা হাতের সাহায্যে এইভাবে তুলে ফেলতে হবে। আর টক ডাল বানাতে নিয়েছি একটা আম, সরু লম্বা করে আমটা কেটে নিয়েছি। এদিকে ডাল দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ডালের জলও প্রায় টেনে গেছে। এখন দিতে হবে ডালে পরিমাণ মতো জল। ডাল পাতলা বা ঘন কতটা করব সেই অনুযায়ী জল দিতে হবে, তবে টক ডাল যেহেতু তাই পাতলাটাই বেশি ভালো লাগে। এখন দেওয়া হলো স্বাদ মতো নুন। নুন ডাল সেদ্ধ হওয়ার সময় একবার দেওয়া হয়েছে, তাই এখন বুঝে দিতে হবে। দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ। নুন হলুদ নেড়ে চেড়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলে কেটে রাখা আম দিয়ে দিতে হবে এবং আম সেদ্ধ হলে পরের স্টেপের দিকে যেতে হবে। ডাল খুব ভালোভাবে ফুটে গেছে, এখন দেখে নিতে হবে আম সেদ্ধ হয়েছে কিনা। আমও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে ঢেলে রাখতে হবে অন্য পাত্রে। এরপর ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াই গরম করে তাতে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হলে একে একে শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়ন দিয়ে ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে ডাল ঢেলে দিতে হবে। সবশেষে দিতে হবে স্বাদ মতো চিনি। টক ডালে সামান্য চিনি দিলে বেশ ভালোই লাগে। ডাল ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন ডাল খুব ভালোভাবে ফুটে গেছে, এবারে আমরা এটাকে ঢেলে রাখবো। এখন টক ডাল পরিবেশনের জন্য একদম তৈরি। এই গরমের দিনে খাওয়ার জন্য উপযুক্ত খাবার এটি। তো বন্ধুরা দেখলেন কত সহজভাবে এই টক ডালের রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারাও অবশ্যই তৈরি করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।